তোমার জন্য বাতাস রোদ মাখে।
ছোট পর্দা দিয়েই দুজনের উত্থান। জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ ও অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের খবর বিনোদন জগতের সবারই জানা। একসঙ্গে অভিনয় করেছেন তারা। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও হয়েছেন। অভিনয়ের পাশাপাশি হয়েছেন বিজ্ঞাপনের মডেলও। সবশেষ এবারের ঈদ উৎসবে বিখ্যাত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতেও পারফর্ম করেছেন এই দুই তারকা। এবার তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ফাটলের আভাস পাওয়া যাচ্ছে।
একটা টাকা দিয়া যান, আমি গরিব।
সোমবার বাইশ এপ্রিল বিকালে ফেসবুকে মেহজাবীন চৌধুরী সিয়ামকে উদ্দেশ্য করে একটি পোস্ট দেন। অভিনেতাকে নিয়ে দেওয়া স্ট্যাটাসে তিনি লিখেছেন, সিয়াম আহমেদ যেখানে থাকবে তাকে যেন সেখানে না ডাকা হয়।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
এর ঠিক এক ঘন্টা পর সিয়াম তার ফেসবুক স্ট্যাটাসে পাল্টা জবাবে লেখেন, মেহজাবিনও যেখানে থাকবে সেখানে তার যাওয়ার কোনো ইচ্ছা নাই।
মনের শরীর ছুঁয়ে।
সিয়াম মেহজাবিনের এমন স্ট্যাটাস দেখে হতবাক নেটিজেনরা। বিষয়টি নিয়ে জোর চর্চা চলছে নেট দুনিয়ায়। তবে নেটিজেনদের অনেকের দাবি, এটা তাদের নতুন কোনো নাটকের প্রচারণার কৌশল। মেহজাবিন সিয়াম অভিনীত কোনো নাটক বা বিজ্ঞাপনের প্রচারের জন্যই এই পথ বেছে নিয়েছেন এই দুই তারকা। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় চর্চা চললেও এখনও খোলামেলা কোনো বক্তব্য দেননি মেহজাবিন কিংবা সিয়াম। সম্প্রতি মেহজাবিন তার ক্যারিয়ারে চোদ্দ বছর পূর্তি উপলক্ষে গত একুশ ফেব্রুয়ারি তার অভিনীত প্রথম চলচ্চিত্র সাবার ঘোষণা দিয়েছিলেন। তবে প্রথম সিনেমা মুক্তির আগেই জানা যায় তার দ্বিতীয় সিনেমার নাম। মেহজাবিনের জন্মদিনেই ঢাকার একটি হোটেলে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে সিনেমার নাম ঘোষণা দেওয়া হয়। শঙ্খ দাশগুপ্তের পরিচালনায় এবার বড় পর্দায় প্রিয়মালতী হয়ে হাজির হবেন তিনি। চলতি বছরেই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। এই সিনেমায় মেহজাবিন ছাড়াও অভিনয় করেছেন নাদের চৌধুরী, শাহজাহান সম্রাট, রিজু সহ আরও অনেকে।
পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে।
এদিকে জঙ্গলি সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন সিয়াম আহমেদ। জানা যায় জঙ্গলি সিনেমাটি রোমান্স, ড্রামা, ট্র্যাজেডি ও অ্যাকশনে ভরপুর। এই ছবিতে প্রধান ভূমিকায় অভিনয় করছেন সিয়াম আহমেদ। তবে তার বিপরীতে কে থাকছেন তা এখনও জানা যায়নি। ছবিটি পরিচালনা করেছেন শান খ্যাত নির্মাতা এম রাহিম। দুই বছর পর এ নায়ক পরিচালক জুটি আবারও একসঙ্গে পর্দায় ফিরছেন। জানা গেছে সিনেমাটি মুক্তি পাবে আসছে ঈদুল আজহায়। রুষা সুর, কালবেলা।